সৌদিরা কিছু পারুক বা না পারুক, প্রতিদিন রাত স্বামী স্ত্রী ইংলিশ মুভি করে।
ওই আপনি এটা কেমনে জানেন সৌদিরা দিনের রাত তারা ইংলিশ করে? আপনি এটা কেমনে জানেন গো মা ওই?
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती? जिस दिन से मिली है उस दिन से झूठ पे।
আপনি কি যায় কিতা দেখেন না কিতা জানালা দিয়ে চুপকি দিয়া মা ওই?
পরপর ইবলিশ শয়তান জন্ম দেয়।
আপনি এত বালা করে কোন কেমনে ছয় মাস পর পর তারা ইংলিশ জন্ম দেয়?
ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে পাঁচ মিনিটের লেগে আয়া পড় ভাই। পাঁচটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
হ্যাঁ, এটা নি মা ওই আপনার কাম, এটা কোনো কথা মা ওই?
আর বলে আমার বেবি বেবি বেবি।
ওই আপনি কি সৌদি আরব যা ইতা করেন? সৌদিরা কেডা রাত্রেবেলা কিতা করে না করে আপনি কিতা রাত্রে ইতা যায় বিচারেন? জানলা দেখে এমনি কান্দি ফাইতা দিয়ে থাকেন না কিতা? কি গো মা ওই কথা কন না কিরে, এটি বালানা বালানা সময় আছে হনো বালা হইয়া যান, বুঝছেন নি মা ওই? ছয় মাস পরে তারা বাচ্চা নিব না কিতা করবো না বাবু নিব সোনা নিব, এটা তাদের ব্যাপার গো মা ওই। আপনি এটাতে এত ইয়া করেন কেন লেগে গো মা ওই? তারা রাত্রে কি করে না করে স্বামী স্ত্রী এটা তারা জানে, আপনি দেখেন কিভাবে? কোন গো মা ওই আপনি কিভাবে দেখেন? কমেন্ট বক্সে কইয়া দেন আমার মা ওই কেমনে দেখেন আপনি?